হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা আরও একটা ডেলি লাইফ ব্লগ। আর সকাল সকাল উঠে প্রথমে চলে গেলাম রান্নাঘরে, কারণটা একটু পরে বলছি। প্রথমে আমি হচ্ছে একটু চিকেন বল ভেজে নিচ্ছিলাম, আর এখানে একটু নুডলস সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। গ্যাস চলে যাবে তাই সকালে উঠে রান্নাঘরে এসেছি। আর দেখতেই পাচ্ছ গ্যাস একদমই কম, আমি কীভাবে কীভাবে রান্না করছি সেটা আমিই জানি। এরপরেই তো নুডলসটা কোনো রকমে রান্না করা হয়ে গেছে। আর কে আসবে এখন বলি, আমার একটা ফ্রেন্ড আসবে, এজন্য হচ্ছে গিয়ে রান্না করতেছিলাম। আর আরও দুজন আসবে এটা আমি জানতাম না, পরে জানতে পারছি। তো এই তো আমার ওই দুইটা ফ্রেন্ড আসার সময় লাড্ডু তারপর কেক এগুলো নিয়ে আসছিল। আর আমি নিচে গিয়েছিলাম তানজিলাকে রিসিভ করতে, ও আবার বাসা চিনতেছিল না, এজন্য হচ্ছে গিয়ে তখন আবার আমি ওদের জন্য তিনজনের জন্য জুসও কিনে আনছি। আমি ম্যাঙ্গো জুস এতটা পছন্দ করি না, তাই আমি আনিও নাই। এরপর এই তো তানজিল আসছে, আর ও হচ্ছে গিয়ে নিয়ে আসছিল আরও কত কিছু, চিপস, তারপর হচ্ছে গিয়ে কোকা কোলা, আর হচ্ছে বারবিকিউ চানাচুর, এগুলো টেগুলো নিয়ে আসছে। আর আমরা বসে বসে আজকে সারাদিন খাবোই শুধু, আর কোনো কাজ নেই। এগুলো একটু পরপর খাবো আর গল্প করব। এই তো গসিপ করাই তো আমাদের কাজ, আর কি করব। আসলে অনেক দিন পরই হচ্ছে ও আসছে আমাদের বাসায়, এই প্রায় এক বছরের মতো হচ্ছে দেখা হয় না আমাদের। এরপরে এই তো আমি ফার্স্টে ওদেরকে নুডলসটা দিয়ে দিয়েছিলাম, ওরা খাওয়া দাওয়া করে নিয়েছে। এখন হচ্ছে কি আমি ওদের জন্য একটু মালটা আর পেয়ারাও কেটে নিয়েছিলাম, এগুলো এখন একে একে দিয়ে দিব ওদেরকে, আর ওরা খাওয়া দাওয়া করছে। তারপরে এই তো আমরা গল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি। আবার এখন আমরা লাড্ডুটা সবাই মিলে ভাগাভাগি করে খাচ্ছিলাম। পরে আবার আমরা চানাচুরটা ছিঁড়ে নিলাম, চানাচুরটা খাচ্ছিলাম। এর মধ্যে আমরা আবার বাসায় চকলেট বিস্কিট ছিল, আমরা ওগুলো খেয়েছিলাম। মানে আজকে সারাদিন এই জাঙ্ক ফুড খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই গেছে। এরপরে তো ওরা চলে গেছে। আর দেখো আমাদের বাসায় এখানে হচ্ছে গিয়ে বারান্দায় নিচে একটা বল্লার চাক হয়েছিল, তারপর ওটা পুড়িয়ে দেওয়া হয়েছে আগুন দিয়ে, এখন আবার উপরে গিয়ে হয়েছে। একবার পুড়িয়েও শান্তি নেই, এগুলোকে আবার পোড়াতে হবে। এরপর এই যে আজকে দুপুরে তো আমি লাঞ্চ করি নাই, আসলে এত এত কিছু খেয়েছিলাম পেটে জায়গায় ছিল না। এরপর হচ্ছে গিয়ে প্রায় সন্ধ্যার সময় আমি একটু খেয়ে নিচ্ছিলাম। এখানে এখানে ছিল ভাত, পটল ভাজা আর রুই মাছ ভাজা ছিল। এগুলো এখন আমি একটু খেয়ে নিব, তারপর আমার স্টুডেন্ট আসবে, ওদেরকে পড়াবো। এরপর এই তো ওদেরকে পড়িয়ে তারপর ঘরে একটা তিলের লাড্ডু ছিল, এটা তিল বাদাম মুড়ি টুড়ি দিয়ে বানানো লাড্ডু নাকি কি জানি না ঠিক, ওটা খেয়ে নিলাম। আর রাতে আম্মু বানিয়েছিল রুটি। আমরা আসলে রাতে তেমন একটা খাওয়া দাওয়া করি না, তো মাঝে মধ্যে ক্ষুধা লাগলে আম্মু একটু এই রুটি টুটি এগুলোই বানিয়ে দেয়। আর আম্মু যেহেতু ওদিকে রুটি বানাচ্ছিল, তাই আমি এখানে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, এগুলো এখন ভেজে নিব। রুটি না আসলে পরোটাই বানাচ্ছিল, সেগুলোর সাথে একটু ডিম ভাজা করব, এজন্য আমি এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। ওদিকে আম্মু রুটি বানাচ্ছে। আর এতে এগুলো এখন ডিমটা ভালো করে ফেটিয়ে তারপর আমি ডিমটা ভেজে নিব। এরপর এখানে ডিমটা ভেজে নিচ্ছিলাম, তারপর আমরা এখন টিভি দেখবো আর খাবো। দুইটা ডিম আমি একসাথেই ভাজতে দিয়ে দিছি, এটা একসাথে ভেজে ফেলবো, আলাদা আলাদা আবার এত ঝামেলা কে করতে যাবে। আর এদিকে এই তো পরোটা বানানো শেষ, ওটা আম্মু ঢেলে রাখছে একদিকে, আর আমি আরেকদিকে ডিমটা ভাজতেছিলাম। তারপরে এই তো ভাজা শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করি। আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।